আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে প্রায় অনেকগুলো দিন পর আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একশো পনেরোতম জব্বারের বলি খেলার মেলা। তো আমরা মূলত মেলার আগের দিন গিয়েছিলাম, তো যার কারণে আমি বলি খেলা ভিডিও করতে পারি না, কারণ যেহেতু ওই সময় ওই খেলাটা অনুষ্ঠিত হয়নি। তো এমনি মেলাটা কিন্তু মেলার প্রায় নাইনটি পার্সেন্ট দোকান বসে গেছে, তাই আমি ভিডিও করে ফেলছি। তো এই মেলাতে আসলে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর সুন্দর ব্যাংক, এগুলো সব একদম কম্প্যাক্ট সাইজের, একদম মানে ঘরের কোণে রেখে দেওয়া যাবে এমন, আবার বড় সাইজেরও আছে। তারপর দেখেন এখানে কাঁঠালের ব্যাংক আছে, সহ আরও বিভিন্ন ফলমূলের ব্যাংক আছে। এই যে দেখেন এই ছোটো ছোটো ব্যাংকগুলো আসলে খুবই সুন্দর লাগছে আমার, তবে এগুলোর দামগুলো একটু স্লাইটলি বেশি। যেমন এই যে এগুলো মূলত হওয়ার কথা ধরেন দুইশো টাকা, এখানে আপনার থেকে শুরুতে দাম দিবে এরা পাঁচশো টাকা ছয়শো টাকা, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এখানে ব্যাংক ছাড়াও কিন্তু বাসন কোসনও দেখা যাচ্ছে, যা একটা মেলার ঐতিহ্যকে ধরে রাখছে। তো এই যে দেখেন বাসনের চারপাশে কি সুন্দর একটা ফুলের ডিজাইন। তো এক কথায় বাসনগুলো যে অন্য সব বাসন থেকে ইউনিক, আলাদা, এটা কিন্তু দেখলেই বোঝা যায়। তো দেখলেই ইচ্ছা হয় যে মানে নিয়ে ফেলি, কিন্তু সবসময় আসলে প্রয়োজনও পড়ে না। তো আমি এমনি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখেন মাটির তৈরি মগ। তো দেখেন আমি কিন্তু আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা শুধু একটু অপেক্ষা করুন। আমি আমার সাধ্যমতো সব কিছুই ভিডিওতে কভার করছি, আপনারা আমার সাথে থাকুন। আর যদি আপনার আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার পেজটা ভালো লাগে বা চ্যানেলটা ভালো লাগে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন বিভিন্ন ধরনের বড় বড় ফুলের টব আছে। আর এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের শোপিসের মতো ফলমূলের অংশগুলো আছে। এই যে দেখেন এখানে বেতের তৈরি বিভিন্ন জিনিস আছে, ঝাড়ু আছে। আর এখানে একটু মেয়েদের কসমেটিক সাইড, এখানে এখানে মূলত এখানে বেশিরভাগ বিজনেসটা আসলে এখানে হচ্ছে। আসলে এখানে মেয়েরাই বেশি ভিড় করে আছে, তো যার কারণে ওইখানে আমি বেশি ভিডিও করতে পারি নাই। এই যে দেখেন মেলার মূল অংশ, যে বিভিন্ন মুখরোচক খাবার সেগুলো এখানে সাজিয়েছে। আর এখানে দেখেন নানান ধরনের বাঁশি সহ আরও অনেক বিনোদন সামগ্রী রয়েছে। আর এখানে দেখেন আচার, আমি মূলত আচারের স্টল একটাই দেখছি, তো একটা ওইটাই ভিডিও করছি। আর এই এই পাশে রয়েছে আপনার বাচ্চাদের বিনোদনের যেসব খেলনা সামগ্রী আছে সেগুলা। আর মাঝে মধ্যে লেডিসদের কিছু দোকানও দেখা যাচ্ছিল। তো সব মিলে মেলাটা আসলে খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর বিরাট বড় মেলা, মানে বড় বর্তমানে চট্টগ্রামের সব থেকে বড় মেলা হচ্ছে এই আব্দুল জব্বারের বলি খেলাটা। তো আপনারা যারা জানেন বা আসা যদি আপনাদের পসিবল হয় অবশ্যই আসবেন, মেলাটা ঘুরে যাবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর বেতের মানে বেতের তৈরি জিনিস, শোপিস, এগুলো আসলে দেখলেই মানে নিয়ে ফেলতে ইচ্ছে করে। এই যে দেখেন বেতের দোলনা, আমি এখানে বেতের মোড়াগুলোর কথা বলি, মোড়াগুলো কিন্তু এক জোড়া ওরা আঠেরোশো টাকা, দুই হাজার টাকা এরকম দাম দিচ্ছে। মানে কি একটা অবস্থা, মানে দেখলে ইচ্ছে হয় যে আমি নিয়ে ফেলি, কিন্তু দামটা শুনলে মনে হয় সরাসরি ডাকাতি হচ্ছে। তো যাই হোক, এখানে অনেক কিছুই আছে সুন্দর, আপনাদের মন চাইলে নিয়ে ফেলতে পারবেন। আসলে আরেকটা কথা সত্য যে দাম বেশি হলেও কিন্তু মানুষ কিনছে, আসলে না কিনলে তো এখানে কেউ আসতো না, এখানে কিন্তু কিনছে। দাম হওয়া সত্ত্বেও মানুষ কেমন যেন একটা আবেগের টানে হয়তো মানুষ নিয়ে ফেলতেছে। তো যাই হোক, এখানে এই দোকানটা থেকে আমরা বিভিন্ন ধরনের খাবার নিয়েছিলাম। তো এই যে দেখেন এখান থেকে আমার ছোট ভাই, আপনারা সবাই তো চিনেন, ওর জন্য দু একটা খেলনা দেখতেছিলাম, তো ওগুলাই আসলে ভিডিও করতেছিলাম। এখানে দেখেন আসলে খেলনাগুলো আসলে প্রচুর দাম। তো আসলে এখানে প্রত্যেকটা জিনিস, আমরা ওখানে আসলে এটা গরমের সিজন, তো এক গ্লাস শরবত খেতে চাইছিলাম, এক গ্লাস শরবত আমাদেরকে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অবধি দাম দিচ্ছে। এবার বুঝেন আপনারা যে এখানে কি পরিমাণ হাই প্রাইস হাই প্রাইসে আপনাদেরকে জিনিসগুলো ওরা প্রোভাইড করবে। আর এখানে দেখেন এই যে এখানে একটা মাঠ, এই মাঠে মেলার সব থেকে মূল অংশ যেটা, মানে বিনোদনের অংশ, এগুলো এগুলো প্রস্তুতি চলছে। যে নাগরদোলনা বা বাচ্চাদের যে দোলনাগুলো থাকে সেগুলা মানে প্রচুর এখানে অনেক আছে। তাও এখানে এতগুলো দোলনা থাকার পরে আপনারা দেখবেন তাও এখানে মানুষের লাইন, মানুষের ভিড়। তো মেলাতে আপনারা এখন কি যে কি পরিমাণ মানুষ দেখছেন, আপনারা যদি মেলার দিন আসেন বা মেলার একদিন পরে আসেন তাহলে দেখবেন প্রচুর পরিমাণ মানুষ, আপনি জাস্ট এখানে হাঁটতে পারবেন না, ভিডিও করা তো অনেক দূরের কথা, হাঁটতে পারবেন না। তো আমি ভিডিও করার উদ্দেশ্যে আসছি, যেহেতু আমি মেলার আগে চলে আসছি। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের ফুল, এখানে কি বলবো হাঁটু সাইজের যে আম গাছগুলো সেখানেও অনেকগুলো আম ধরে গেছে এরকম আর কি। তো খুব সুন্দর সুন্দর ফুল, আনকমন ফুল, আনকমন গাছ সব এখানে পাবেন। তো এটা হচ্ছে সম্ভবত লালদিঘি মাঠের পাশে। তো আমার ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায়।